আমার মতো এরকম কারা কারা আছেন ভর্তা প্রেমী মানুষ? আমার যদি ভর্তা হয় তাহলে আমার আর কোনো কিছুই লাগে না, কোনো তরকারি লাগে না ভাত খেতে। ভর্তা আমার অনেক পছন্দ, সেটা যেই ভর্তাই হোক না কেন, আর খেতে অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি। কাঁচা কলার ভর্তা আমরা অনেকেই খাই, কিন্তু কাঁচা কলার ভর্তাটাকে আজকে আমি একটু ভিন্ন রকমভাবে ভর্তা করব। তো সেটা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি একটা কাঁচা কলা নিয়েছি, কাঁচা কলাটাকে দুই ভাগ করে কেটে নিয়েছি এবং এখানে আমি নিয়েছি কিছু কাঁঠাল বিচি। এই কাঁঠাল বিচির সাথে যদি আমরা এই কাঁচা কলার ভর্তাটা করি তাহলে খেতে যে এতটা টেস্ট হয়, আসলে আমি বলছি বলে না, আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন আমার কথাটা মিলে গেছে।
এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এই প্রেশার কুকারে হচ্ছে যে আমি কাঁচা কলা এবং কাঁঠাল বিচিগুলো দিয়ে একটু সেদ্ধ করে নিব। আমার হাতে সময় অল্প থাকার কারণে আমি হচ্ছে এখানে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে হচ্ছে কড়াইয়ের মধ্যে নিতে পারেন। তো এবার ঢাকনা লাগিয়ে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এদিকে হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি একটু তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিলাম তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি এক সাইডে দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিব।
এখানে হচ্ছে যে রসুন ব্যবহার করতে হবে না, আর এটা এভাবে খেতেই অনেক ভালো লাগে এই ভর্তাটি। এখানে পেঁয়াজ এবং হচ্ছে যে শুকনো মরিচ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ভর্তাটা হচ্ছে কাঁচা মরিচ দিলে তেমন একটা খেতে ভালো লাগে না। এটা শুকনো মরিচের ঝাল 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 করে ভর্তা করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার মরিচ এবং পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে যে আমি তুলে নিচ্ছি। তো সবশেষে এবার হচ্ছে যে ভর্তা করার পালা। এখানে আমি কাঁচা কলার হচ্ছে খোসাটা চাকুর সাহায্যে কেটে নিলাম। এবার হচ্ছে যে খোসাটাকে তুলে নিব। আর খোসাটা কলাটা অনেক বেশি গরম ছিল, তাই আমার খোসাটা উঠাইতে একটু সমস্যা হচ্ছিল। খোসাটাকে ছিলে এবার হচ্ছে যে আমি যেটা করব সেটা হচ্ছে যে এবার আমি বাটনার মধ্যে এগুলোকে বেটে নিব। আপনারা চাইলে হচ্ছে পাটায় বেটে নিতে পারেন। তো আজকে হচ্ছে যে আমি আর পাটায় যাচ্ছি না, আজকে আমি বাটনার মধ্যে বেটে নিব। এখানে মরিচের হচ্ছে ডাঁটাগুলো ছাড়িয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটা গ্লাসের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিব। মরিচটা খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু মেখে নিব।
খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে নেওয়া কলাগুলো।
কলাগুলো দিয়ে এবার আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এই ভর্তাটা অবশ্যই একবার বাসায় তৈরি করবেন। আর আমি যে বলছি এতটা টেস্ট, আসলে বাসায় তৈরি করে যখন খাবেন তখনই বুঝতে পারবেন এর টেস্টটা কী। আর অবশ্যই চেষ্টা করবেন একটু ঝালটা বেশি দেওয়ার। যে কোনো ভর্তার ক্ষেত্রে আমার মনে হয় যে ঝাল দিলে আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তবে ঝাল যারা একটু খেতে কম পছন্দ করেন তারা কম দিবেন। তবে আমার কাছে যেটা মনে হয় যে ঝাল বেশি দিলে ভর্তার টেস্টটা একটু মনে হয় বেশি হয়ে যায়। আর আমি যে ঝাল এতটা পছন্দ করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন যে আমি যে রান্নাগুলো করি সবসময়ের জন্য একটু ঝালটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমার খুব ভালোভাবে হচ্ছে যে কাঁঠাল বিচিগুলো এবং কাঁচকলাটা খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভর্তার এখন ফাইনাল লুক। আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন।